আসসালামু আলাইকুম। 6 জুলাই 2023 এই জায়গাটা উদ্বোধন হয়েছে। এর আগে দেখাইছিলাম রাঙামাটির টিনাই, রাঙামাটির টিনাই। তখন আমি বলছিলাম যে এখানে একটু কাছে আসো, বলছিলাম যে এখানে ভালোবাসা এটা ট্যাপ খাওয়া কেন? ঠিক এই অবস্থাতেই আরেকটা কথা বলছিলাম যে আমি যদি, সরি, আমি বলছিলাম যে 3 মাস পরে যদি আসি আমি দেখব এখানে ভালোবাসার যে লাল যে রংটা এটা নাই। ঠিক এক মাস পরেই, এক মাস পরে আবার যখন আমি এই জায়গাতে এসে দেখি ভালোবাসার যে জায়গাগুলা এগুলা কিছুই নাই, সব কই গেল আসলে? সব কি কেউ বিক্রি করে দিল, নাকি কেউ বিক্রি করে নেশা খাইলো, নাকি এই যে সাধারণ মানুষের জনগণের টাকা আমরা শুধুমাত্র লোক দেখানোর জন্য ওয়েস্ট করলাম, আমি জানি না। এদিকে আসেন, উদ্বোধনের ডেটটা আপনাকে দেখায় আসেন, আমি না দেখাইলে আপনি বুঝবেন না। এই যে দেখেন, জনাব মিজানুর রহমান, জনাব মিজানুর রহমান, জেলা প্রশাসক, রাঙামাটি পার্বত্য জেলা। উদ্বোধনের তারিখটা দেখেন আপনি, 6 জুলাই 2023 খ্রিস্টাব্দ। আপনি অবাক হচ্ছেন হয়তো, আপনি হয়তো অবাক হচ্ছেন, কিন্তু আমি টোটালি অবাক না। কারণ রাস্তা ফেটে যায়, কি বানাইলো, ফেটে গেল, হ্যাঁ, অবজেকশন কাকে দিবেন? এগুলা তো ফাটলো। এই যে এক মাসের ব্যবধানে লাল ভালোবাসা, ভালোবাসা নাই হয়ে গেল। হ্যাঁ, এই যে কিছু প্রতারক গার্লফ্রেন্ড আছে, এরাও তো 2-3 মাস থাকে, এরাও তো 2-3 মাস ভালোবাসা কন্টিনিউ করে, কিন্তু এই যে ভালোবাসা এ তো এক মাসও কন্টিনিউ করলো না। তাহলে এই যে জনগণের টাকা, সাধারণ মানুষের টাকা ওয়েস্ট করা দরকার কি আমাদের? কি দরকার? এই যে রাঙামাটির যে লাভ ছিল, এটা তো তুমি জানো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কতদিন আগে ছিল?
এইটা অ্যারাউন্ড প্রায় আরো 1-2 সপ্তাহ আগে মেবি ছিল।
আমি এক মাস আগে দেখছিলাম।
হ্যাঁ, তার মানে হিসাব এক মাস, এই তো মনে করেন 2 মাস 2 সপ্তাহ আগেও ছিল, সরি। আমি আসলে এক্স্যাক্টলি ওই দিক দিয়ে যাই না, কমই যাই আমি। এই যে আপনার আজকে আজকান দিয়ে ওইদিকে গেছি।
আচ্ছা, এই যে জিনিসটা হঠাৎ করে নাই হয়ে গেল, এটা কতটুকু যৌক্তিক হইল?
হ্যাঁ, এও দু একবার ভেঙে ফেলা হয়েছিল, পুরাটা ভাঙা হয়নি। তো এরকম ভাঙা হয়েছে আজকে আমি ফার্স্ট টাইম দেখলাম।
এটা
আসলে এটা খুবই মানে এটা যুক্তিসঙ্গত না, কারা ভাঙছে এটা আমি শিওর জানিও না, কিন্তু এটা তো বানানো হয়েছে একটা সৌন্দর্যের জন্য।
রাইট রাইট রাইট
ওই জায়গাটা আগে এরকম মানুষ আসতোই না, যখন থেকে ওইটা বানানো হয়েছে সবাই ওই জায়গাটা একটু হলেও দাঁড়ায়।
হুম হুম হুম
এই যে আজকে আমরা মেইনলি গেছি হচ্ছে ওই ভিউ পয়েন্টের উপর টার্গেট করে গেছি, ওইখানে গিয়ে ছবি তুলবো, ঘুরবো। এখন গিয়ে দেখি ওইটা নাই, খারাপ লাগছে না? এখন অনেক মানুষ দূর থেকে আসবে ওই জায়গাটার জন্য শুধুমাত্র, এসে যখন দেখবে নাই, ওই যে আমাদের মতো ওদেরও মন খারাপ হয়ে যাবে।
রাইট রাইট।
আসলে এটা যুক্তিসঙ্গত না, যারা ভাঙছে কারা ভাঙছে তো আমরাও জানি না। তো এটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে আর কি উচিত না।
আপনারা যারা ঘুরতে আসেন তারা, আমার মনে হয় না যে কোনো পর্যটক এই কাজটা করছে। এটা হয়তোবা এলাকার কিছু লোকাল ছেলেপেলে আছে যারা নেশা কিনে খায়, তারা এই কাজটা করছে। দ্বিতীয়ত, এই কাজটা করার পরে তদারকির যে ব্যবস্থা নেওয়ার কথা ছিল সেটা আমরা নিতে পারি নাই। এমনভাবে তৈরি করছি জিনিসটা, আসলে জিনিসটা কিন্তু সুন্দর ভাই, আপনি যেভাবে বলেন নাই, রাঙামাটি, হ্যাঁ, রাঙামাটির জিনিসটা সুন্দর, যদিও আপনার টি নাই, কিন্তু এই জিনিসটাকে আসলে আমার মনে হয় না যে নষ্ট করা দরকার ছিল। বিচার কে করবে আসলে? আমি দেখি নিচে পড়ছে কিনা। নিচে পড়ছে না, ভালোবাসা নিচেও নাই। ভালোবাসা তাহলে গেল কোথায়? এটা খতিয়ে দেখা উচিত আমার কাছে মনে হয়। এটা রাষ্ট্রীয় সম্পদ, এটা তো কোনো পার্সোনাল কোনো সম্পদ না। তাহলে এই যে কাজটা হইল, হ্যাঁ, আমি ভবিষ্যৎবাণী ভালোই করছি, এটা মনে হয় তদন্ত করা উচিত। পাশাপাশি দৃশ্যটা সুন্দর, অসম্ভব সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো দেখার জন্য আমরা ইন্ডিয়াতে যাই, আমরা নেপালে যাই, আমরা ভুটানে যাই, আমরা মালদ্বীপ যাই, কিন্তু বাংলাদেশে আসলেই যোগাযোগ ব্যবস্থাও খুব একটা ভালো না। আমি চট্টগ্রাম থেকে আসলাম এখানে, ওয়ান ওয়ে রোড, সিএনজির অভাব নাই, পিছনে লাইসেন্স নাই, গাড়ির ফিটনেস নাই, হুমানে ভ ভ শব্দ করতেছে, মনে হইতেছে এই মাইরে দিবে আমাকে, এই মাইরে দিবে, এরকম একটা অবস্থা। তো আসলে এই যোগাযোগ ব্যবস্থা যদি ভালো হইতো, চট্টগ্রাম থেকে এখানে আসতে কতক্ষণ লাগবে? 60 কিলোমিটার রাস্তা, সর্বোচ্চ 60 মিনিট লাগার কথা, সেখানে 1.5 থেকে 2 ঘন্টা লাগে, এই আর কি। তো শুভকামনা। এই ভালোবাসাটা আসলেই খুব কষ্ট দিল, হৃদয় বিদারক, খুবই কষ্ট দিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এর জবাব চাই। আমি আজ সাধারণ মানুষ হিসাবে এই যে ভালোবাসা চেঞ্জ হয়ে গেল, আমি এর জবাব চাই। আপনি যদি চেয়ে থাকেন কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।